আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমেই আমি যে কথাটা বলতে চাই সবার কাছে, সেটা হচ্ছে আমার চ্যানেলটা কোনো রাজনৈতিক বিশ্লেষণধর্মী চ্যানেল না, এটা একটা অডিও বুক চ্যানেল। চলমান পরিস্থিতিতে নিজের বিবেকের কাছে পরিষ্কার থাকার জন্যই আসলে কথাগুলো বলা। বর্তমান সরকারের সময় সরকারি লাইন বাদে ভিন্ন লাইনে কথা বলা মানেই গায়ে বিএনপি জামায়াতের ট্যাগ লেগে যাওয়া। সেই হিসাবে কিন্তু আসলে সরকারের কথা অনুযায়ী সরকারের পদত্যাগ করা উচিত, কারণ দেশের আঠারো কোটি জনগণের মধ্যে সাড়ে সতেরো কোটি জনগণই সরকারের বিরুদ্ধে কথা বলছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ মানে গণতান্ত্রিক দেশ হিসাবে যেহেতু সাড়ে সতেরো কোটি জনগণই সরকারের বিপক্ষে, তাই আসলে সরকারের পদত্যাগ করাটাই উচিত। যাই হোক, গত দু সপ্তাহে বাংলাদেশে যা যা ঘটেছে এবং এখনও ঘটে চলেছে সেটা মোটামুটি কম বেশি সবাই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে জেনে গেছি। ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ মানে সরকারের পুরো পেটোয়া বাহিনী প্লাস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন পুলিশ, র্যাব, এরা কিভাবে নির্দয়ের মতো নির্বিচারে ছাত্রদের উপরে লাঠি, সোটা, ইট, পাটকেল, টিয়ার গ্যাস এবং শেষ পর্যন্ত আগ্নেয়াস্ত্র চালনা করেছে, এটাও আমরা দেখেছি। আবু সাইদের মৃত্যুর ভিডিও পুরোপুরি আমরা দেখেছি। কিন্তু গতকালকে একটা টকশোতে দেখলাম সরকারের দায়িত্বশীল একজন ব্যক্তি প্লাস পুলিশ, এনারা বলছেন আবু সাইদের মৃত্যুর এই ভিডিও নাকি এডিট করাও হতে পারে, কারণ পুলিশের গুলি করা এবং আবু সাইদের গুলি খাওয়া এই দুটো নাকি কখনো এক ফ্রেমে আনা হয় নাই। এখন এমন করে বললেই বা চাইলেই কি চাক্ষুষ প্রমাণগুলো কি এরকম অস্বীকার করা যায়? আমরা কি কিছু ভুলেছি? এটা তো আমি ছাত্রদের কথা বললাম, এখন সাধারণ গণমানুষের কথা কিছু বলি। গত শুক্রবার মানে উনিশে জুলাই আমি ছাত্র আন্দোলনে আহত ছাত্রদের সেবার উদ্দেশ্যে ঢাকা মেডিকেল কলেজে যাই। সেখানে আমি প্রায় এক দেড় ঘন্টার মতো ছিলাম। বিকেল পাঁচটা থেকে ছটা সাড়ে ছটা পর্যন্ত আমি ছিলাম। আমি এমার্জেন্সি গেটেই ছিলাম। আমি দেখেছি প্রতি সেকেন্ডে অন্তত একটা করে রিক্সা বা সিএনজি অটোরিকশা বা অ্যাম্বুলেন্সে করে গুলি খাওয়া আহত মানুষদেরকে বিভিন্ন জায়গা, বিশেষ করে যাত্রাবাড়ি, রামপুরা, মিরপুর এসব এলাকা থেকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে আসা হচ্ছিল। মোটামুটি বেশিরভাগেরই প্রাথমিক চিকিৎসাটা দেয়া ছিল। সেখানে কোনো ছাত্র ছিল না, এই কথাটা সত্য। হেলিকপ্টার থেকে যে গুলি বর্ষণ করা হয়েছে এই তথ্যটা আমি আহত রোগীর আত্মীয় স্বজনের কাছে গত শুক্রবার বিকেলবেলায় প্রথম শুনি। যেহেতু তখন ইন্টারনেটের কানেকশন ছিল না, তাই কোনো যোগাযোগ মাধ্যমে এই খবর পাওয়ার কোনো সুযোগ আমার ছিল না। তো আমি যখন প্রথম হেলিকপ্টারের দিয়ে গুলি বর্ষণ করার ব্যাপারটা তাদের কাছে শুনি, আমার কাছে ব্যাপারটা বিশ্বাসযোগ্য মনে হয় নাই। কারণ একটা গণতান্ত্রিক দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাধারণ মানুষের উপর নির্বিচারে হেলিকপ্টার থেকে না বিচার করে, না দেখে শুনে বুঝে অপরাধের প্রমাণ ছাড়া এরকম করে গুলি করে মেরে ফেলবে, এই জিনিসটা আসলে আমি বিশ্বাস করতে পারিনি। কিন্তু পরবর্তীতে আমি যখন পত্রপত্রিকায় দেখলাম তখন আমি বুঝলাম যে না, ওই কথাটা আসলে তাদের ঠিকই ছিল। এমার্জেন্সি গেটে কর্তব্যরত মানুষগুলো বলছিলেন যে দুপুরের পর থেকে বিকেল পর্যন্ত যাত্রাবাড়ি এলাকায় অন্তত সত্তরটা অ্যাম্বুলেন্স গিয়েছিল আহতদের আনার জন্য। ঢাকা মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকের ব্লাড ট্রান্সফিউশনের জন্য যিনি কর্তব্যরত ছিলেন তিনি বলছিলেন এই বিকালের সময়টাই গত কয়েকদিনের মধ্যে তার সবচাইতে অবসর সময়। ওই অবসর সময়ের মধ্যেও তাকে একসাথে সাতজনের ব্লাড ট্রান্সফিউশনের কাজ করতে হচ্ছিল। তিনি বারবার দেয়ালের লাগানো যে সিসি ক্যামেরা সেটার দিকে তাকাচ্ছিলেন আর বলছিলেন যে আমি বেশি কথা বলতে পারবো না, সবসময় ভয়েস রেকর্ড করা হচ্ছে এবং ক্যামেরায় আমার কথা, আমার কার্যকলাপ ধারণ করা হচ্ছে। সরকারের প্রত্যেকটা সেক্টরের যে দুর্নীতি কতটা শেকড় গেড়ে বসেছে সেটার উদাহরণ হিসেবে আমি আরেকটা তথ্য দেই। ঢাকা মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে কার্টনের পর কার্টন সরকারি ব্লাড ব্যাগ রাখা ছিল, কিন্তু যারা স্বেচ্ছায় রক্ত দিতে যাচ্ছিলেন তারা তো স্বেচ্ছায় রক্ত দিচ্ছিলেনই বিনা পয়সায়, প্লাস তাদেরকে সেই ব্লাড দেওয়ার জন্য যে ব্লাড ব্যাগ সেটার জন্য সাড়ে চারশো টাকা করে ব্লাড ব্যাংকে জমা দিতে হচ্ছিল। সরকার গত কয়েকদিন যাবৎ এই যে এত হেলিকপ্টার উড়িয়ে উড়িয়ে নিরাপত্তা নিশ্চিত করতে চাচ্ছেন, আমার প্রশ্ন হলো এই নিরাপত্তাটা কার জন্য নিশ্চিত করতে চাচ্ছেন? জনগণ তো আসলে সরকারের কাছেই সবচেয়ে বেশি নিজেকে অনিরাপদ মনে করে। ভিনদেশের শত্রুর হাত থেকে দেশকে রক্ষা করার জন্য প্রতিরক্ষা ব্যবস্থা তো এখন অবস্থা দেখে মনে হচ্ছে সরকার নিজের প্রতিরক্ষা ব্যবস্থা করছে নিজের দেশের জনগণের কাছ থেকে। হেলিকপ্টার একটা বড় যান, অনেক দূর থেকে দেখা যায়, প্রচণ্ড শব্দ হয়, আমরা দেখতে পাই, বুঝতে পারি। কিন্তু লক্ষ্য করেছেন কি গত কয়েকদিন ঢাকার আকাশে কত ড্রোন উড়েছে? সেই ড্রোনগুলোতে ক্যামেরাও লাগানো ছিল। সরকার কাকে ভয় পাচ্ছে, কেন ভয় পাচ্ছে? শেষে একটা কথাই বলতে চাই। পলক সাহেব গতকালকে সংবাদ সম্মেলন করে বললেন, জনগণ যদি পুরোপুরি সর্বৈবভাবে সরকারের কথা না শোনে তাহলে জনগণকে ফেসবুক ব্যবহার করতে দেয়া হবে না। আমি জানতে চাই কোন অধিকারে পলক সাহেব এই কথাটা আমাদেরকে বললেন? যে জন্মদাতা পিতামাতা, সেই পিতামাতাই তো সন্তানের উপরে নিজের সমস্ত সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার ক্ষমতা রাখে না। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে সাধারণ জনগণ কোনো দেশদ্রোহিতা কিংবা জনবিরোধী কোনো কাজ করে নাই। দেশে সুষ্ঠু ও স্বাভাবিক গণতন্ত্রের চর্চা শুরু হোক এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।